গো, তোমাদের মোবাইল দেখতে সমস্যা হয় না তোমার আর দিদি ভাইয়ের?
কি? হুম।
সেই জন্য বাবা কি এনেছে দেখবা?
হ্যাঁ।
এই দেখো, তোমার জন্য আর দিদি ভাইয়ের জন্য দুইটা স্ট্যান্ড এনেছে। এ কি মজা, একটা আমার একটা দিদি ভাইয়ের। হ্যাঁ, তোমার মোবাইল পড়ে যায় রাখলে, হ্যাঁ ভেঙে যায়, টাচ ফেটে যায়, সেই জন্য বাবা নিয়ে এসেছে। তুমি খুশি তো? হ্যাঁ আমি অনেক খুশি। তাহলে একটা হাসি দাও। বাহ, সৌভাগ্য কত খুশি। কিছু বলবা? বলো কি? দাও রেখে দেই।
আমার এসছেন।
তোমার স্ট্যান্ড, তোমার স্ট্যান্ড কি করবে?
দাও না,
এখানে কি রাখবে তুমি?
দাও না,
তুমি এখানে কি রাখবে বলো? মোবাইল রাখবে? ও আচ্ছা, কি দিব?
দাও না।
কত খুশি। সৌভাগ্য বল নিয়ে খেলা করছো? হ্যাঁ, তুমি জাদু করতে পারো, ম্যাজিক করতে পারো? হ্যাঁ মাম্মা পারি তো। তাহলে ম্যাজিক করে ভ্যানিশ হয়ে যাও তো। ইবা ইস্কা জিবা ইস্কা ছু, আমি এখন ভ্যানিশ হয়ে যাব ফু। আরে সৌভাগ্য ভ্যানিশ হয়ে কোথায় চলে গেল? তাই তো দোলনার মধ্যে তো সৌভাগ্য নেই। সৌভাগ্য তুমি কোথায়? আরে তুমি এখানে ভ্যানিশ হয়ে গেছো?
হুম
ও আচ্ছা, বাহ, চলো ঘরে চলো, বল খেলি।
হুম।
আরে কি হয়েছে বাবাই, কান্না করছো কেন? আবার হাসে, কান্না করে। হ্যাঁ আমি কান্না করি, হাসি। আমার বল লাগবে, আমাকে বল এনে দাও। তোমার বল লাগবে? ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, হাত পাতো, আমি ম্যাজিক করে তোমাকে বল এনে দিচ্ছি। ইবা ইস্কা জিবা ইস্কা ছু, সৌভাগ্যের কাছে বল চলে আয় ফু। এই দেখো তোমার কাছে কত বল চলে আসছে। আরে হ্যাঁ তাই তো।
নেব না,
নিবে না? এই বল নিবে না?
না,
তাহলে কি বল নিবে? সব বল চলে চলে গেল গড়ায় গড়ায়।
নেব না।
তো কি বল নিবে তুমি?
আবার কোথায় যাচ্ছি?
হ্যাঁ,
আবার কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি?
আবার চলে যাচ্ছ?
কোথায় যাচ্ছি?
রাগ করে চলে যাচ্ছ? রাগ করে চলে যেতে হবে না, তোমাকে আমি একটা এলিফ্যান্ট দিব।
হুম
এলিফ্যান্ট নিবে?
হুম।
ঠিক আছে বসো বসো, আমি এলিফ্যান্ট নিয়ে আসি। এই তোমার জন্য এলিফ্যান্ট নিয়ে আসছি, দেখো তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ মাম্মা, আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার খুব ভালো লাগে।
দা হুম।
পড়ে গেল? আ এই নাও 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 নাও, আদর করো আদর করো, আদর আদর এলিফ্যান্ট, আদর আদর। শোনা, তোমার শোনা, এটা ঘুম পাড়ায় দাও তো একটু, একটু ঘুম পাড়ায় দাও এলিফ্যান্টকে, একটু ঘুম পাড়ায় দাও। ও ও ও ও ও বাবা, এলিফ্যান্টের নাম কি তোমার? আমার এলিফ্যান্টের নাম আমি এলিফ্যান্ট।
খাবার খাবে,
খাবার খাবে? কি খাবার খাবে?
খাবার খাবে, খাবার খাবে,
হ্যাঁ, এইগুলা খায়? এই বিল্ডিং সেটের এই খাবার এইগুলা কি খায়?
খাবার খায়,
এইগুলো দিয়েছো তুমি খেতে? দেখেন বন্ধুরা, সৌভাগ্য হাতিকে এইগুলা দিছে খেতে।
এখন
এইগুলা খায়, কলা খায় হাতি, হাতি কলা খায়।
খায়। হ্যাঁ,
কলা এনে দাও,
হুম,
দিবে? ভেঙে দিছ? কোথায় যাচ্ছ? কলা আনতে যাচ্ছ? সৌভাগ্য কলা নিতে চলে আসছে ঠাকুর ঘরে। এই যে কলা এখানে না আছে, ওইখানে ওই পলিথিনের মধ্যে, তুমি খুঁজে পাবে না।
হুম,
থাক থাক, এদিকে আসো, চলো চলো, কলা দিতে হবে না, থাক। কলা নিয়ে চলে আসছে এক পলিথিনে সব কলা। দেখি দেখি দেখি, ঠিক আছে, হাতের নিচে নামায় নিয়ে আসি। এই যে নিচে আসছে না, কলা দাও, কলা খাবে, কলা কলা নিয়ে চলে আসছে হাতি। বলছি কলা খাবে, খুলে দিব এখন, সে হাতিকে কলা খাওয়াবে। এটা তো সত্যি সত্যি হাতি না, এটা প্লাস্টিকের হাতি। কলা খাবে? এই যে কলা, এই নাও, খুলে দিয়েছি, নাও। একটা নিবা? একটা নিয়ে কি করবা? আ ভেঙে ফেলেছো টান দিয়ে, ও অর্ধেক কলা এটার সাথে রয়ে গেছে আর অর্ধেক খুলে নিছে। কলা খাবে? এটাকে সত্যি হাতি বোকা। কি হলো, ভয় পেয়ে গেছো?
হ্যাঁ, গুড
কেন ভয় পাইছো? কই ভূত? না ভূত না।
তারপর
কলা কে খাবে, হাতি খাবে নাকি শ্যাম খাবে? কলা খেয়ে খাবে? আরে খাও খাও, কলা খাও। হাতি কলা খাবে? নে হাতি কলা খা, নে খা। না, হাতি একে সৌভাগ্য কলা খাওয়াচ্ছে। হ্যাঁ, আমি খাওয়াই দিব। হুম, আচ্ছা ঠিক আছে, হাতি এখানে বসো, দাও আমার কাছে দাও, দেখি খায় নাকি।
খায় খায়।
হম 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 খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে, সব খেয়ে ফেলছে।
হ্যাঁ, আচ্ছা আমি একটা খাবো।
তুমি আর খায় না, আর খায় না, নষ্ট করে না, নষ্ট করবা তুমি।
আমি
সৌভাগ্য সোফার মধ্যে বসে আছে, খেলা করছে না। যাই আমি সৌভাগ্যের এই খেলনাগুলো দিয়ে একটু বিল্ডিং সেট বানাই, দেখি পারি কিনা, সুন্দর করে বানাবো। আরে কি হলো? এই দেখো আমি বানাচ্ছিলাম তো। আ তুমি আমারটা ভেঙে দিলে। আমার সব ভেঙে দিয়ে খুলে দিয়ে চলে গেল। আমি আবার বানাবো,
না, আবার নিয়ে গেলাম।
আবার বানাবো। এ কি, আবার ভেঙে দিছো কেন? আবার হাসে, আমার সব ভেঙে দিল। আমাকে খেলা করতে দিচ্ছে না সৌভাগ্য।
দেবো।
মাম্মা মাম্মা তাড়াতাড়ি আসো, দেখে যাও। কি সৌভাগ্য, কি হয়েছে, ডাকছো কেন? এই দেখো আমাদের গাছে পেয়ারা হয়েছে। আমাদের গাছে পেয়ারা হয়েছে, কিন্তু আমি তো পেয়ারা গাছ লাগাইনি।
সব পড়ছে, সব পড়ছে, সব পড়ছে,
আমি তো গা পেয়ারা গাছ লাগাইনি। ও বাবা, কত বড় একটা পেয়ারা। চলো আমরা নিয়ে যাই, চলো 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 আমরা ঘরে যেয়ে কেটে খাবো।
সব পড়ছে, সব পড়ছে।
সব পড়ছে, চলো চলো আমরা ঘরে গিয়ে কেটে খাবো। চলো চলো চলো।
কেমন লাগে?
গাড়িতে কেমন লাগে? খুব ভালো লাগে। সৌভাগ্য সে এখন মোটামুটি অনেক কথাই শিখে গেছে, বলে কেমন লাগে, ভালো লাগে। গাড়ি চালাও, চালাও পারো না, চালাতে পারো না?
P P P.
পিপ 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 পিপ, যাও গাড়ি চালাও।
এই যে
এই যে সৌভাগ্য গাড়ি চালায়, পিপ পিপ বুম। সৌভাগ্য কি গাড়ি চালাতে পারো? দেখি তাকাও, গাড়ি চালাতে পারো? চালাও চালাও গাড়ি, পিপ পিপ। সৌভাগ্য গাড়ি চালায়। কি হলো? বুম। হেই এই সৌভাগ্য, সৌভাগ্য তোমার নাম কি? সৌভাগ্য তোমার নাম কি বলো? বাবার নাম কি? বাহ গুড। মাম্মামের নাম কি বলো? মাম্মামের নাম বলো, পারো বলতে? এই যে পারতে পার। সৌভাগ্য গাড়ি নিয়ে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে। উহু, পড়ে গেছে গাড়ি নিয়ে। ও মাম্মাম পড়ে গেছি আমি গাড়ি নিয়ে, আমাকে বাঁচাও বাঁচাও। এই যে তোমাকে বাঁচাচ্ছি। ব্যথা পেয়েছো?
হুম একটু
কোথায় ব্যথা পেয়েছো দেখি, কোথায় আমাকে দেখাও তো হাত দিয়ে, কোথায় ব্যথা পেয়েছো?
দেবো না,
ইস রে, ব্যথা পেয়েছে। বন্ধুরা আমি ব্যথা পেয়েছি, আমি এখন আর গাড়ি চালাবো না, আমি এখন টপবত গাড়ি চালাবো। টপবত গাড়ি চালাবে?
উপরে উপরে
পড়ে যাবা তো? আমি ধরছি, এখানে সরাই।
দেখে দেখে দেখে
হ্যাঁ এখানে দিছি, নাও এবার চালাও। চালাও, উঠো বসো।
আর রাঙ্গায় হবে না।
না না পড়বে না, হ্যাঁ চালাও, এদিকে ঘুরে বসো। হ্যাঁ এই তো। টপত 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 টপত, আমি আর পড়ে যাবো না। টপত টপত গাড়ি চালাই। বন্ধুরা আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণে আমি গাড়ি চালাই। Tata, bye bye.